আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ শিশু সন্তান নিয়ে, মায়েরা ব্যাগ কোলে হাতে নিয়ে ছেঁচড়াতে ছেঁচড়াতে চাঁপাইনবাবগঞ্জ থেকে গিয়ে সেই রাজশাহীতে গিয়ে আন্তঃনগর ট্রেনে উঠতে হয়। এর চাইতে ন্যাক্কারজনক, এর চাইতে দুঃখজনক ঘটনা নাই। রাজশাহীর প্রভাবশালী সেই ফ্যাসিস্ট নেতারা ট্রেনগুলোকে আটকে রেখেছেন, অথচ নিয়ম হলো যেখানে সর্বশেষ ট্রেন স্টেশন সেখান থেকে আন্তঃনগর ট্রেন সহ সকল ট্রেন ছেড়ে যাবে। আমরা সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ থেকে ঘোষণা দিচ্ছি, আমরা এই এলাকার স্থানীয় সমস্যা নিয়ে কাজ করব। আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা নেতা হতেও চাই না, এমপি হতেও চাই না, আমরা জনগণের অধিকার চাই। আগামী এক মাসের মধ্যে ঈদের পর যদি চাঁপাইনবাবগঞ্জ থেকে সকল আন্তঃনগর ট্রেন না ছাড়ে, সুজন সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে এই জেলার মধ্যে কঠোর এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এটুকু বলতে চাই, সংস্কার কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। সংস্কার সম্পন্ন করতে হবে। সংস্কার সম্পন্ন করার পর চাঁপাইনবাবগঞ্জ সহ গোটা বাংলাদেশের নতুন ধারার রাজনীতি শুরু হবে, গণতান্ত্রিক ধারার রাজনীতি শুরু হবে। তখন সকল রাজনৈতিক দলের একসাথে অংশগ্রহণের মাধ্যমে ক্ষমতার পালাবদল ঘটবে। এর বাইরে কেউ যদি নিজের স্বার্থের জন্য দেশকে এবং রাজনীতিকে ব্যবহার করতে চান, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, এই ধরনের চুয়ান্ন বছরের যে ফ্যাসিস্ট কার্যক্রম চলে এসছে সেটা ভুলে যান। ওই ধরনের কার্যক্রম আর বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। নতুন ধারার বাংলাদেশ তৈরি হবে।